আমাদের দুশো তেরো নম্বর আর দরকার পর্ব। আপনারা নিয়মিতভাবে যে KATHAMRITA BHAVAN-এ হোমিওপ্যাথিতে অংশগ্রহণ করছে, এই জন্য আমরা খুবই আনন্দিত। আজকে আমাদের প্রচন্ড ঠান্ডার মধ্যেও ডাক্তারবাবু এসেছেন, আহ সেই জন্য আমরা খুবই কৃতজ্ঞতা জানাচ্ছি ডাক্তারবাবুকে, ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি যে আজকে আমি তো ভাবছিলাম যে আজকে উইন্টার কি বলে
ছুটি,
ছুটি হবে উইন্টারকে, এত ঠান্ডা।
হ্যাঁ,
যাই হোক, ডাক্তার নিষ্ঠার তুলনা নেই, সেই জন্য আমরা খুবই এই আজকে ছুটি পেলাম না ডাক্তার, আমি ভাবলাম আজকে হয়তো একটু ছুটি পাবো, ডাক্তার এসে পড়ে। তা আপনারা আসুন KATHAMRITA BHAVAN-এর এই ইউটিউব চ্যানেলে এসে ডাক্তারের সাথে সরাসরি যোগাযোগ করুন। ডাক্তার অশোক কুমার প্রধান মহাশয়, অমরেন্দ্র কুমার প্রধান মহাশয়, সব কিছুকে ওভারকাম করেও ওনারা যে এসেছেন, এই জন্য আমরা খুবই আনন্দিত।
নমস্কার।
আজকে হোমিওপ্যাথিতে শুরু করার জন্য অনুরোধ ধরে থাকুন,
আজকে এই অনুষ্ঠানে আমরা ঠাকুর, মা, স্বামীজি এবং গৌরীমার চরণে আমাদের অকুণ্ঠ প্রণাম জানাই। প্রণাম জানাই বেলুড় মঠের প্রেসিডেন্ট মহারাজ, ভাইস প্রেসিডেন্ট মহারাজ, জিএস মহারাজ, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মহারাজ ও অন্যান্য মহারাজদের সঙ্গে KATHAMRITA BHAVAN-এ অধ্যক্ষ মহারাজ ও অন্যান্য সবাইকে আমার প্রণাম জানিয়ে, আপনাদের সকলকে প্রণাম জানিয়ে, আমার মা প্রতিভা প্রধান এবং দিদি মাধুরী বসাক এদেরকে প্রণাম জানিয়ে অনুষ্ঠান শুরু করছি।
একটু ধরে থাকুন।
আজকে সত্যি প্রচন্ড ঠান্ডার মধ্যে মহারাজকে আমরা কষ্ট দেওয়ার জন্য দুঃখিত, কারণ এটা সবাই অপেক্ষা করে থাকেন দু চারটে কথা বলে ওষুধ খাবেন, আর সেইটা শুনে আমাদের এখন প্রায় এক লক্ষ বাইশ হাজারের উপরে শ্রোতা দর্শক হয়েছেন। তারাও বিভিন্ন জায়গায়, আমেরিকা, লন্ডন এবং জার্মানি সব জায়গাতে ওষুধ তারা নিজেরা কিনে খান এবং মেসেজও মাঝে মাঝে পাঠান সবাই, সেটা কিন্তু এত মেসেজ হয়তো সবসময় পড়ে উত্তর দেওয়া সম্ভব হয় না, কিন্তু যারা মেসেজ করেন তাদের ধন্যবাদ যে তারা আমাদের এই অনুষ্ঠানটাকে গুরুত্ব দিয়েছেন। KATHAMRITA BHAVAN-এর এই বিগত ছ বছর ধরে একই মানে আমরা আগে তো করতাম আমাদের প্রাণায়াম চ্যানেলে, তারপরে KATHAMRITA BHAVAN শুরু করেছেন এবং প্রতি মঙ্গলবার এই সাড়ে চারটা থেকে যে অনুষ্ঠানটি হয় এবং আপনারা যে যোগ দেন তার জন্য আপনাদেরকে অকুণ্ঠ আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে আসুন আমরা আমাদের প্রোগ্রামটি আপনাদের কথা বলি। আমার অমরেন্দ্র প্রধান বন্ধুকে খুবই আমি ধন্যবাদ জানাই, আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করি, কারণ প্রতি মঙ্গলবার সেই মেদিনীপুর নন্দীগ্রাম থেকে এখানে চলে আসেন, এটাই একটা বড় নিষ্ঠার কাজ। হ্যালো, এবারে বলুন।
হ্যাঁ, ঠাকুরকে প্রণাম, আপনাকে নমস্কার।
হ্যাঁ, প্রণাম।
হ্যাঁ
হ্যাঁ, গীতা দাস, ছাপ্পান্ন বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ।
আমার ডাক্তারবাবু পরশু থেকে হয়েছে ডান দিকে ডান হাত রিস্টের ওখানটায় ফুলে আর লাল হচ্ছে, আমি হাত ধরতে পারছি না, ধরতে পারছি না, পুরো দিকে ডান কাঁধ বরাবর শিরদাঁড়া বরাবর হচ্ছে।
আপনি একটু রুটা রুটা জি ওয়ান এম কিনে দিনে চারবার করে খেয়ে যান, খেয়ে গেলে এটা কমে যাবে।
আর
এক সপ্তাহ খান, কমে যাবে, তারপর কিন্তু কন্টিনিউ করবেন এক মাস, কারণ পরে আবার রিল্যাপস করতে পারে। এই জন্য রুটা জি ওয়ান এম কিনে খেয়ে যান। হুম।
আর আরেকজন হচ্ছে সুমিতা রায়, আটত্রিশ বছর বয়স, ওর অ্যালার্জি হচ্ছে ডাক্তারবাবু, লাল হয়ে খুব চুল করছে, আবার খানিকক্ষণ বাদে ফিরে যাচ্ছে, আবার চলে যাচ্ছে।
ওকে ওকে একটু আর্স আয়োড ওয়ান এম কিনে নিয়ে এসে ওখানে দিনে তিনবার করে খাওয়াতে বলুন। আর্স আয়োড, আর্সেনিক আয়োড। হুম।
আর ওরে ঐশী রায়, আঠারো বছর, মুখে ছোট কালো কালো গুটি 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 সব বেরিয়ে সারা মুখ ভর্তি হয়ে গেছে।
ও ওকে ওকে একটু নেট্রামিওর ওয়ান এম কিনে বা টু হান্ড্রেড কিনে খেতে দিন, যেটা আপনার টু হান্ড্রেড থাকে টু হান্ড্রেড খেতে পারেন, অথবা ওয়ান এম কিনে নিয়ে এসে একটু খেতে দিন, নেট্রামিওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ডাক্তারবাবু।
হুম। আচ্ছা, হ্যাঁ, ভালো থাকবেন, ভালো থাকবেন।
হ্যাঁ।
হ্যালো, নমস্কার, নমস্কার বলুন দাদা।
হ্যাঁ নমস্কার ডাক্তারবাবু। হ্যাঁ, ওই নমস্কার। ওই আমার মেয়ের জন্য আমি ওষুধ দিয়েছিলেন, ওই প্রথমে সেই পলিসিস্টিক ওভারির জন্য ক্যালিব্রম, তারপর আপনার নেট্রিমিউ, সিপিয়া এসব পরপর খাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ
দু তিন মাস অনেকদিন খাইছিল, প্রায় ছ সাত মাস হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দু মাস দু মাস দেখা দিয়েছিল, তারপরে আবার বন্ধ হয়ে গেছে। এটা বন্ধ হয়ে গেছে, আমরা আপনার দু মাস হয়েই গেল নয়।
হ্যালো, হ্যাঁ ধরে থাক।
আচ্ছা, একটু পলিসিস্টিক ওভারির জন্য আপনি ওভারিতে সিস্ট আছে, আবার ক্যালিব্রোম একটু খাওয়ান, খাওয়ালে ঠিক হয়ে যাবে।
ক্যালসিয়াম খাচ্ছে, খাচ্ছে ওটা।
খাচ্ছে, খাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাতে তাতে পিরিয়ড হয়নি, তাহলে একটা কাজ করুন, নেট্রাম মিউর খাইয়ে দিন, নেট্রাম মিউর ওয়ান এম কিনে খাইয়ে দিন, ঠিক হবে।
না
এরপরে একটা
আচ্ছা, আর মায়ের, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আর মায়ের জন্য ওই আপনার ওই লাইসোভিটাম খাচ্ছে, ওটা ওই শক্ত প্রথমে ইয়ে পেয়েছিল ওই আপনার হার্নিয়ার জন্য, ওই
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, ওই লাইকোপোডিয়াম চলবে এখন।
প্লাম্বাম ছিল, তারপর এখন ইয়ে লাইসোভিটাম খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন লাইকোপোডিয়ামটা খায়, হার্নিয়াটা আস্তে আস্তে কমে গেছে।
কমে গেছে, ওটা অনেক ছোট হয়ে গেছে, আর সব খুব ছোট হয়ে গেছে।
Thank you, thank you, ভালো। আচ্ছা, thank you ভাই, ভালো।
আর আর ওই হাঁটু হাঁটুর ইয়ে ব্যথা হচ্ছে একজন, ওটা ওই ক্যালসিয়াম ফ্লোরিকা কমবে?
ঠাকুর মাস। হ্যাঁ, না, ক্যালি আয়োড খেতে দাও, ক্যালি আয়োড হাঁটু।
তাহলে আর ওর ক্যালসিয়াম মানে ধরুন ক্যালসিয়াম খাচ্ছি কিন্তু কমছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ক্যাল ক্যালি আয়োড, K A L I I O D, K A L, হ্যাঁ, কমে।
ক্যালসিয়াম আচ্ছা, ওটা মানে হাড় ক্ষয় হলে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আর ওই আর ভাগ্নির জন্য বলছি, বলছি ওর ওর আপনি ওষুধ দিচ্ছিলেন ওকে, বেড জন্য ওই বমি
হ্যাঁ, ব্রোমিয়াম, হ্যাঁ ব্রোমিয়ামটা একটু খাও, ব্রোমিয়াম ওটা
বমি কমে গিয়েছে, কিন্তু এখন একটু আছে।
ওই ব্রোমিয়াম খাওয়াতে খাওয়াতে ওটা চলে যাবে। ব্রোমিয়াম আরো এক মাস খাওয়া, খাওয়ালে এটা মিলিয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ব্রেস্ট টিউমারে ব্রোমিয়াম একটা ভালো মেডিসিন।
আর হাতে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার মনে আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর হাতের ইয়ে যে আপনার ওই চুলকানি হচ্ছে, খসখস করছে শীতকালে দু হাতে, ওই হাঁটু ফাঁকে, হাতের ফাঁকের কাছে, ওটা পেট্রোলিয়াম খাবে?
হ্যাঁ হ্যাঁ ও পেট্রোলিয়াম খেতে পারে, সরিনামও খেতে পারে, দুটো যে কোনো একটা। পেট্রোলিয়ামটা খুব ড্রাই হবে, সরিনামটা একটু স্যাঁতস্যাঁতে হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি পেট্রোলিয়াম দিচ্ছি আর কি। হ্যাঁ ঠিক আছে, নমস্কার।
হ্যাঁ হ্যালো হ্যালো হ্যাঁ হ্যাঁ নমস্কার।
হ্যাঁ হ্যালো ডাক্তারবাবু নমস্কার। হ্যাঁ, আমি আসানসোল থেকে সঙ্গীতা চ্যাটার্জি বলছি।
হ্যাঁ সঙ্গে বলুন।
হ্যাঁ ডাক্তারবাবু, আমার না ওয়েটটা হচ্ছে একশো পঁয়ত্রিশ কেজি, আর শরীরটা শুকিয়ে যাচ্ছে, গ্যাস অম্বল তো আছে, তারপর নাকের একটু সমস্যা আছে, একটু বুড়ো আঙুলটা একটু মানে খুব অবশ অবশ লাগে, একটু টান টান লাগে আর কি।
হ্যাঁ ধরে থাকুন।
একটু
তুমি একটু একটা কাজ করো, পায়ের বুড়ো আঙুল না হাতের বুড়ো আঙুল?
হাতে হাতে ডান হাতে বুড়ো আঙুলটা।
হ্যাঁ হ্যাঁ তাহলে তাহলে তার নেটটা মেয়র খেলে নেটটা মেয়র ওয়ান এম খাও, কয়েকদিন খেলে এটা চলে যাবে। পায়ের হলে পায়ের হলে আমরা হচ্ছে গ্রানাফাইলাম দিলাম, গ্রানাফাইলাম খেলে কমে যায়। এটা হাতের হলে নেটটা মেয়র খেতে হবে। হ্যাঁ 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 thank you thank you thank you.
এটা ঠিক আছে doctor.
Hello
হ্যাঁ নমস্কার ডাক্তারবাবু, আমি পুরুলিয়া থেকে বলছি।
নমস্কার।
আমার বয়স পঁয়ষট্টি।
হ্যাঁ প্রতুল,
আমার গোড়ালিতে আজ থেকে এক মাস আগের থেকে একটু ব্যথা হয়েছে, হাঁটতে গেলে, এমনি কোনো ব্যথা নেই।
তুমি একটু তুমি একটু ক্যালি বাইক্রমিকাম ওয়ান এম, নামটা কি ভাই?
আমার নাম রাহুল চন্দ্র গড়াই।
রাহুল গড়াই। ক্যালি বাইক্রমিকাম ওয়ান এম কিনে এক মাস খাও, ওটা টেন্ডো অ্যাচিলিসের পেন আস্তে আস্তে কমে যাবে।
ডাক্তারবাবু আরেকবার বলুন ওষুধটা।
হ্যাঁ K A L I Kali bichromicum B I C H Kali beach.
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা one M.
হ্যাঁ হ্যাঁ।
Hello hello hello, হ্যাঁ ধরুন।
Hello hello
hello, হ্যাঁ ধরুন, ধরে থাকুন।
হ্যালো নমস্কার, কে বলছেন?
আমি কণিকা মণ্ডল বলছি।
কোন কেমন হলো?
আমার বয়স পঞ্চাশ প্লাস।
হ্যাঁ ধরে থাকুন, ধরে থাকুন।
আমার
হাতে জ্বালা করতো এবং ওই কনকন করতো বলে আমাকে এক মাস আগে ফাইটোলক্কা দিয়েছিলেন।
হ্যাঁ,
আমি ঘাড়ের এক্স রে করিয়েছি, ওটা সার্ভাইকাল স্পন্ডিলাইটিস ধরা পড়েছে।
স্পন্ডিলাইটিস আছে। হ্যাঁ, হুম।
আমি এখন কি ওষুধ খাবো?
সালফার ওয়ান এম তুমি দিনে দুবার করে খেয়ে যাও। সালফার ওয়ান এম দু ডোজ করে খেয়ে যাও, খেলে খেলে কমে যাবে।
Sulphur one M.
আর two One M. হ্যাঁ। হুম। হ্যালো।
হ্যাঁ নমস্কার ডাক্তারবাবু, কাজল সামন্ত পানাগড় থেকে বলছি।
হুম, হ্যাঁ কাজল ভাই বলো।
বলছি আমার ওই ভাগ্নি মান্তু সেনা মান্তু কোনার, বয়স চল্লিশ, তো গ্লিসারিন মেখে নিয়েছিল মুখে, মানে ডেট অফ এক্সপায়ার হবে হয়তো, মুখটা কালো করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, ও আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি একটু নেটটা মিউর খাও,
গ্লিসারিন গ্লিসারিন মুখে মেখেছিল, ডেট অফ এক্সপায়ার হতে পারে হয়তো, কিংবা পয়জন হয়েছিল, মুখটা কালো করা হয়ে গেছে।
হ্যাঁ, ধরে থাকুন।
খাওয়ালে ওটা ঠিক হবে। নেটটা মিউর। হুম হুম, না না না, হ্যাঁ
আচ্ছা, কি লাগাবার দরকার নেই তো? হ্যাঁ, কতদিন খাওয়াবো, এক মাস?
হ্যাঁ, এক মাস খাও, খাওয়ালে কমে যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যালো,
হ্যাঁ ডাক্তারবাবু প্রণাম নেবেন।
প্রণাম প্রণাম।
হ্যালো, হ্যাঁ ধরে থাকুন, ধরে থাকুন।
বলছি উর্মিলা বিশ্বাস,
হ্যাঁ কমা
উর্মিলা বিশ্বাস, উর্মিলা বিশ্বাস বলছি, পঁয়ষট্টি বছর বয়স। তার থেকে অনবরত ঝিঝি ঝিঝি পোকার আওয়াজ, ভীষণ ঝিঝি পোকার আওয়াজ রাত্রিবেলা বেশি হয়, ঘুম যেন নষ্ট হয়, ঝিঝি পোকার আওয়াজের মতো আওয়াজ হয় খুব না কানে,
হুম, একটু
বাঁ কান, বাঁ শুধু বাঁ কানে।
হ্যাঁ একটু Kali sulph, S U L P, Kali sulph one M একটু খাও, খাওয়ালে ওটা এবং রাত্রেও নাক ডাকে দুটোই কমে যাবে, স্নোরিংও কমবে, কানের এটাও কমবে। হ্যাঁ, ক্যালিসালফ কে এল আই. হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
হ্যাঁ ডাক্তারবাবু, বিশ্বনাথ জোয়ারদার থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন বিশ্বনাথ।
হ্যালো,
দু চারটে পেশেন্টের কথা বলবো। এক নম্বরে জয়ন্ত,
হ্যাঁ
হ্যাঁ ধরে থাকুন, ধরে থাকুন।
অনেকদিন আগে আম্বিলিক্যাল হার্নিয়ার অপারেশন হয়েছিল, এখন নাভির নাভির একটু দিকটা সিস্ট মতো হচ্ছে, এবং সেখান থেকে মাঝে মাঝে
হ্যাঁ ওকে ওই হ্যাঁ ওটা লাইকোপোডিয়াম ওয়ান এম দিনে তিনবার করে এক মাস খাও। হ্যাঁ
ডাক্তারবাবু ওই পুঁজ পুরো রক্ত পুরো হচ্ছে। আপনি আগের সপ্তাহে ক্যালসিয়াম ফ্লোর দিয়েছিলেন,
ওটা ওই না না, এটা লাইকোপোডিয়াম খাও, খাওয়ালে ঠিক হবে। ওই হার্নিয়া অপারেশন।
সিস্টটা কমবে তাই না?
হ্যাঁ
হ্যাঁ। তখন দু নম্বর পেশেন্ট হচ্ছে রানা, মেল পেশেন্ট, তো ফোর স্কিনের নিচে ইচিং রেডনেস ওর জন্য ক্যালসিয়াম ফ্লোর দিয়েছিলেন, ইচিংটা কমেছে কিন্তু রেডনেসটা এখনো আছে,
হ্যাঁ আচ্ছা, ওকে এই এক কাজ করো, না একটু মেডোরিনাম ওয়ান এম খাইয়ে দাও দু সপ্তাহ।
আর ওষুধ খাওয়াবো? ও তাহলে রেডনেসটা কমে যাবে না শুধু তিন নম্বর পেশেন্ট হচ্ছে কণিকা বর্মন, ওর কি হচ্ছে যে গলায় না এমনি গলাতে ব্যান্ড করেছে আমার বাঁদিকে, কিন্তু যখন খেতে যাচ্ছে না বাঁদিকে কানে খুব ব্যথা করে যাচ্ছে, গোটে বাঁদিকের কানে ব্যথা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে একটু মার্কস, হ্যাঁ মার্কস মার্কসল দাও, মার্কসল দিলে আস্তে আস্তে চলে যাবে।
আমি মাস্ক সল দিয়েছিলাম, তাও হয়নি তো।
মাস চলবে না?
হ্যাঁ হ্যাঁ,
আর একদম লাস্ট প্রশ্ন করছে তুহিন মুখার্জি, বেশ কয়েক বছর আগে হাইড্রোসিল অপারেশনের পর না দুদিকে তো অপারেশন করতে, এখন কি হচ্ছে মাঝে মাঝে না টেস্টিসে ঝুলে ঝুলে পড়ছে, হাঁটা চলা করতে অসুবিধা হচ্ছে, ব্যথা পুরো আমি।
ওকে একটু সাইলেসিয়া ওয়ান এম তিনবার করে খাইয়ে যাও, সাইলেসিয়া ওয়ান এম। হ্যাঁ আচ্ছা,
তো এখনকার যে ওয়েদারের সময় কাশি হচ্ছে, খুব কাশি কমাতে পারছি না।
একটু কস্টিকাম কস্টিকাম দাও, কস্টিকাম ওয়ান এম খেতে দিলে এটা কমবে।
হ্যাঁ, আচ্ছা, তো বমি বমি ভাব ওই পালসিটা দিচ্ছি, কোনো কাজ হবে ডাক্তারবাবু?
আচ্ছা, না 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 না, কস্টিকাম যাও।
না
হুম, হ্যাঁ হ্যাঁ, কস্টিকামে কমে যাবে ওটা।
বমি বমি ভাব হচ্ছে একটা মহিলা পেশেন্টের। ঠিক আছে, ঠিক আছে ডাক্তারবাবু, নমস্কার।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ কথা বল।
হ্যালো,
হ্যাঁ, ডাক্তারবাবু আমি পশ্চিম মেদিনীপুর মহম্মদপুর থেকে বলছি।
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ
দুজন পেশেন্টের কথা বলছি।
হ্যাঁ, কি নাম বলুন?
ধরো।
একজন হচ্ছে তপন পয়রা, বয়স হচ্ছে চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে আবার বলেছিলাম তার ঠিক ঠোঁটের কোণে একটা কোণে এই যেরকম ওয়ার্সের মতন হচ্ছে যে ওটা ঠিক মানে মাংসগুলো
হ্যাঁ, ওই সিপি সিপিয়া ওয়ান এম খেতে দাও, খেলে কমে যাবে। সিপিয়া
ওটা দিয়েছিলাম, দিয়ে দিচ্ছি, কোনো রেসপন্স হচ্ছে না।
ও এখন ওটা খাওয়াতে হবে কিছুদিন। আর ভিটামিন ডি থ্রিটা করে দেখো, ভিটামিন ডি থ্রিটা কম আছে। হ্যাঁ,
আমি বলছি ডাক্তারবাবু, এটা কি ক্যান্সার ট্যান্সার হয়ে যাবে?
না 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 না, ওটা
মনে হচ্ছে অনেক মাংস, অনেক মাংস বিক্রি হচ্ছে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
মুখের মধ্যে দিয়ে। আচ্ছা, এটা চলবে কতদিন এখন?
হ্যাঁ, আর এক মাস চলুক।
আচ্ছা, আর হচ্ছে একজন প্রভাকর প্রধান, বুঝলেন,
হুম,
ও তো প্রস্টেট একটু সাইজটা বড় হয়েছে, ফ্যাটি লিভার, আর
ওকে একটু ওকে একটু থুজা ওয়ান এম দিনে তিনবার করে খেতে দাও, প্রস্টেটটা কম।
একটু বলছি শুনুন ডাক্তারবাবু, মানে স্পন্ডালাইটিসের আপনার সার্ভাইকেল স্পন্ডালাইটিসের জন্য খারাপ একটা
আপনি বরিকের বইটা খুলে দেখে নেবেন, এনলার্জ প্রস্টেট থুজা ব্লিস, তার সঙ্গে ওনার সার্ভাইকেল স্পন্ডলাইসিসের জন্য থুজা, এই যে সবগুলোই থুজারই সিমটমস। বইটা খুলে বা বাঁ দিক মেল সিমটমস খুলে পড়ে নেবেন।
না, ওয়ান খাবো ওয়ান।
হ্যাঁ,
হ্যালো।
হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ ডাক্তারবাবু নমস্কার, রবীন পাল বলছি।
নমস্কার। হ্যাঁ
বলছি ডাক্তারবাবু, ওই সকালবেলা একটু না এগারোটা করে একটু মাথাটা একটু একটু ঘুরছি হালকা করে, তারপর গ্যাস হয়েছে, একটু রাউল প্রেশারটা চেক করলাম, চল্লিশ বাই নব্বই আছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, না না, রাহুল আমার দুটো খেতে দরকার নেই।
তো রাউল ফিরা খাই, মাদার টিচার খাই,
মাদার টিংচার নেটটা মেয়র টু হান্ড্রেড বা ওয়ান এম যেটা বাড়িতে আছে সেটা দিনে তিনবার করে খেয়ে যাও, খেয়ে গেলে এটা কমে যাবে। নেট্রা মেয়র,
হ্যালো,
নেটটা নেটটা মিউট
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ ধরে থাক, ধরে থাক।
ট্যাবলেট।
নেট্রা মেয়র লিকুইডে পান আর দানাতে পান যাই।
আর আর একটু আমার
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ ডাক্তারবাবু নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার গলব্লাডার স্টোন ছিল লেফট সাইডে, আপনাকে দু মাস আগে আমি ফোন করেছিলাম।
আপনার কি নাম? কি কি নাম?
হ্যাঁ, ধরে থাকুন।
কি নাম?
হ্যাঁ হ্যাঁ, নিবেদিতা নস্কর।
কি নাম? আচ্ছা, নিবেদিতা।
হ্যাঁ, তো আমার ওই দু মাস আগে আপনাকে ফোন করেছিলাম, আপনি তখন ক্যালকেরিয়া কার্ডটা আমাকে খেতে বলেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো দু মাস খেয়ে ইউএসজি করতে বলেছিলেন, তো এখন তো দু ঠিক আছে, তো আমি ইউএসজিটা করিয়ে নিয়ে নিয়েছি অলরেডি, তো ওটা এখনো রিপোর্ট আসেনি।
হ্যাঁ হ্যাঁ
আর এর মাঝেই আরেকটা সমস্যা দেখা দিয়েছে, আমার গায়ে না অনেকগুলো স্কিনে মানে কালো কালো ছোট ছোট ছুরি জাতীয় একটা হয়েছে।
হ্যাঁ। ওটা একটু ওটা একটু হাইড্রাস্টিস ওয়ান এম কিনে দিনে তিনবার করে খেয়ে যান। Hydrastis, H Y D R Hydrastis খেলে কাছে Hydrastis, H Y D R A S S.
Hydra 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 আচ্ছা, হাইড্রাস্টিস আর পাওয়ারটা কত?
হ্যাঁ, ওই ওয়ান এম কিনে।
আর ডাক্তারবাবু বলছি ওইটা মানে এক ছুরিও ঠিক নয়, মানে এই আমারও ছ সাত মাস আগে হয়েছিল একটা কালো কালো, ওটা কি ফটো আপনাদেরকে পাঠানো যেতে পারে কোনোভাবে?
না না, ওটা স্কিনে না, ওটা স্কিনে, হ্যাঁ হ্যাঁ, না কোনো দরকার নেই, আপনি হাইড্রাস্টিস খান, ওটা কমে যাবে।
আচ্ছা, হাইড্রাস্টিস ওয়ান এম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যালো,
হ্যালো, একটু নাম অনিমা চৌধুরী, বয়স একাত্তর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কেসের বেশির জন্য আপনি দিয়েছিলেন বারবারিস ভালগারিস ওয়ানে, ওই ওষুধ খেয়ে একটু কমেছে, তবে এখনো ঠিক নর্মাল নর্মাল হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওষুধটা খাইয়ে যান আরো এক মাস।
এখন কি করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, তবে নর্মাল এসে যাবে না গো?
হ্যাঁ হ্যাঁ, ওই অনেক ওইটাই, ওই একই,
আমি তো আমি তো আর আর কিডনিটা একটু সিস্ট আছে, আর আর হচ্ছে ইউরিক অ্যাসিড আছে।
ও কমে যাবে, কমে যাবে। হুম, মেসেজ। এবার আমরা মেসেজগুলো পড়ছি, আপনার মেসেজগুলো অবজার্ভ করুন।
ডক্টর সৌম্য ঘোষ লিখছে, পূজা সেন, ওনার ইউএসজি তে ফাইব্রয়েড আছে, নো থাইরয়েড, ক্যালফ্লোর অথবা ক্যাল আয়ো কি দেবো?
আর ক্যালকেরিয়া ক্যালকেরিয়া ফোর ওয়ান এম দিনে তিনবার করে খাইয়ে যাও। ক্যালকেরিয়া ফোর সৌম্য, তোমার পেশেন্টকে ক্যালকেরিয়া ফোর খাওয়া, আস্তে আস্তে ছোট হয়ে যাবে।
সৌম্য ঘোষ আরেকটি রুগী সূর্য রায়, চিন্তা করে করে চুল পাতলা হয়ে উঠেছে।
সূর্যের নেট্রাম মিউর ওয়ান এম দিনে তিনবার করে খেতে দাও, খেতে দিলে ঠিক হবে। নেট্রাম মিউর।
হ্যালো, One M one M one M.
হুম
আর
না ঠিক আছে, আপনি এটা খান না, যেটা দিয়েছে হাইড্রাস্টিস আমি করে দিলাম।
হুম হ্যাঁ হ্যাঁ আপনি এতদিন ধরে করছেন তো আপনি আমাদের থেকে ভালো ডাক্তার হবেন।
কার্তিক রায়, বয়স বত্রিশ, নাক দিয়ে পাতলা জল বেরোচ্ছে, কি দেবো?
হ্যাঁ, না জল বেরোচ্ছে পাতলা যদি হয় অ্যাকোনাইট ওয়ান এম দিনে তিনবার করে খেয়ে যাও।
গুরুপ্রসাদ ঘোষাল লিখছে, আমার রোগীর নাম অনুশ্রী দাশগুপ্ত, বয়স আঠারো বছর, ওনার mild M I L D hepato hepatomegaly grade two and spleno splenomegaly polycystic ovary.
megaly, হ্যাঁ ওকে, হ্যাঁ ক্যালি বাইক্রোমিকাম ওয়ান এম দিনে তিনবার করে খাইয়ে যাও, ক্যালি বাইক্রোমিকাম।
Guruprasad Ghoshal রোগী রেজিনা রোজিনা খাতুন, ভারিকো
ভেরিকোজ when.
ইউট্রিক জাংশনে three point eight M M পাথর আছে, রাইট ওভারির কর্পাস লুটিয়াম সিস্ট আছে।
ও আচ্ছা, ওকে একটা কাজ করুন, হাইড্রাস্টিস ওয়ান এম দিনে তিনবার করে খেতে দাও, খেতে দিলে ওই স্টোনটা বেরিয়ে যাবে এবং হাইড্রাস্টিস ওয়ান এম।
গুরুপ্রসাদ ঘোষাল রোগীর নাম শোভন দাস, ওনার left renal cortical cyst, bilateral echogenic kidney, পোস্টামোজি পোস্টামোলজি জিআর ওয়ান, কি ওষুধ দেবো?
হুম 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 ওকে, এ প্রথমটা কি আছে মহারাজ একটু?
প্রথমটা হচ্ছে লেফট রেনাল কর্টি কর্টিসেল সিস্ট।
ও ওটা ওটা ওকে, ক্যালি বাইক্রোমিকাম ওয়ান এম দিনে তিনবার করে খাইয়ে দিন। একটু হ্যালো, আমরা একটু অনলাইনে, আমরা অনলাইনে আছি, বলুন। আচ্ছা, আমি অনলাইনে এখন এ করছি, KATHAMRITA BHAVAN থেকে ডেকে নেবো। হ্যাঁ হ্যাঁ, অনলাইনটা শেষ হলে ডেকে নেবো। ওকে। হুম
নীলয় রায়, রোগীর নাম আজিজুল ইসলাম, বয়স সত্তর, অনেকদিন যাবৎ পাইলসে ভুগছেন, মলদ্বারের রাস্তা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, ওকে, সাইলেসিয়া ওয়ান এম দিনে তিনবার করে খেতে দিন। সাইলেসিয়া ওয়ান এম দিনে তিনবার করে, পাঁচ ফোঁটা করে।
গুরুপ্রসাদ ঘোষাল রোগী ঈশানী রায়, বয়স দশ বছর, ওর দুই গালে সাদা সাদা দাগ, কি ওষুধ দেবো?
সিপিয়া ওয়ান এম খেতে দাও, সিপিয়া ওয়ান এম বা টু হান্ড্রেড দিনে তিনবার করে খেতে দাও, টু হান্ড্রেড তিনবার করে খেতে হবে।
নীলা রায়, তার রোগীর নাম জবা তালুকদার, বয়স সাতান্ন, মাথা মুখ নড়তে থাকে অনবরত।
মাথা মনে হতে লাগে। ওকেও একটা কাজ করে ব্যারাইটা কার্ব ওয়ান এম দিনে তিনবার করে খাইয়ে যায়।
উৎপল মুখার্জি লিখছেন, সার্ভাইকাল স্পন্ডিলাইটিস আছে, মাঝে মাঝে মাথা ঘুরে যায়, কি ওষুধ খাবো?
এখন মেডোরিনাম ওয়ান এম দিনে দুবার করে খেয়ে যান এক মাস, তারপরে অন্য নেটটা মেরে যেতে হবে। আগে মেডোরিনাম খেয়ে নিন।
পূর্ণালোকানন্দ মানস মহারাজ, আমার ডান পায়ে আঙ্গুল সহ তলি অবশ, ঝিনঝিন ব্যথা, মাঝে মধ্যে জ্বালা, হাঁটা চলার অসুবিধা, প্লাম্বাম তিন মাস পরে ব্রাইটা কাপ দু মাস খাওয়া হয়েছে কিন্তু ফল হয়নি।
আপনার এটা ক্যালি বাইক্রো না ক্যালি বাইক্রোমিকাম ওয়ান এম খেতে হবে। এটা নার্ভের নিউরাইটিস ডেভেলপ হচ্ছে, এই জন্য একটু আপনি ভিটামিন যেটা নার্ভের জন্য নিউরোবিয়ন খাবেন, আর তার সঙ্গে ক্যালিবাইক্রোমিকামটা খেয়ে যান।
তাহলে বাই করতাম অনেক
ক্যালিবাইক্রোমিকাম ওয়ান এম।
মানস মহারাজ বলে।
ও মানুষ বেলমাঠে ছিলেন বা এখন কোথায় আছেন মানস মহারাজ আপনি? হ্যাঁ, ওটা হয়ে গেছে।
নীলা রায় লিখছে, রুগী শিপ্রা রায়, বয়স ছাপ্পান্ন, মাথায় তিন চার বছর ধরে টিউমার, বাড়েও না কমেও না।
তুমি এক কাজ করো, Aurum Met A U R U M M E T Aurum Met one M দিনে তিনবার করে এক মাস খেয়ে দেখো। Aurum Met A U R U M M E T.
আজকে
হ্যাঁ হ্যাঁ আজকে আবার তো প্রেয়ার শুরু হবে, আমরা এই পর্যন্ত আজকে রাখি, তারপরে আচ্ছা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ
হোয়াটসঅ্যাপে একজন একটা মেসেজ দিয়েছে,
হ্যাঁ
এই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন না, আপনি দিয়েছেন বলে করে দিচ্ছি।
না আমাদেরও ফোনে মেসেজ অনেকে লিখছেন, কিন্তু আমাদের এত সব কাজের মধ্যে তারপরে কাকে কি ওষুধ দিচ্ছেন আমরা মেসেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাচ্চা মেয়ে লিখেছে যে মাঝে মাঝে হাঁটা, ওই মাঝে মাঝে রিপোর্ট দেখে আপনি থুজা ওয়ান এম দিয়েছিলেন, একটা রিপোর্ট দেখে থুজা ওয়ান এম দিয়েছিলেন, এই যে এটা হচ্ছে এটা ষোলো বছর বয়স।
হ্যাঁ ওই স্থানে মাঝে মাঝে দপদপ কন কন করে ব্যথা, হাঁটার সময় খোঁচা লাগে। আর ফ্লুইড ডগলাস, আচ্ছা আমাদের তলপেটে মাঝে মাঝে কন কন ব্যথা হয়। আচ্ছা ভাই তুমি একটু এরপরে সিপিয়া খাই নাও, সিপিয়া ওষুধ সিপিয়া ওয়ান এম দিনে তিন দুবার করে খেয়ে যাও, এক মাস খাও তারপরে। অদিতি রায়, অদিতি ঘোষ। হুম।
হ্যাঁ, এবারে আমরা বন্ধ করি। বন্ধ করে।